এটা বসিয়াও হয়, দাঁড়াইয়াও হয়, হাঁটিয়াও হয়। দুই বন্ধু যাওয়ার সময় 10 কথা আলোচনা করলে তো হাঁটতে হাঁটতে মিলাদ দেবে। ছোট বাচ্চারে মা জিজ্ঞাসা করলো ঘরে যাওয়ার পরে, ও কি শুনছিস বল? সে মারে 10 কথা শোনাই, তো মার সাথে শুয়ে শুয়ে নিয়ে বলে। প্রকৃত মিলাদ বসিয়াও হয়, দাঁড়াইয়াও হয়, হাঁটিয়াও হয়, শুইয়াও হয়, হয় না? যেটা নিয়ে আপত্তি, প্রচলিত মিলাদ, প্রচলিত মিলাদ মিলাদই না।
আপত্তি
প্রচলিত মিলাদ কোন মিলাদ না। একটু পড়ি দেখেন, গাছে চিনল, বাঁশে চিনল, চিনল বনের হরিণে, আবু জাহিল চাচা হইয়া চিনল না মোর নবীরে। আল্লাহুম্মা বলুন, এটা প্রচলিত মিলাদের অংশ বিশেষ। হ্যাঁ, গাছে চিনল নবীর জন্ম সালের নাম, বাঁশে চিনল নবীর জন্ম মাসের নাম, চিনল বনের হরিণে নবীর জন্ম দেশের নাম। এই কবিতায় আছে নবীর মিলাদের কথা। এই কবিতা দিয়ে মিলাদ পড়লে মিলাদ হবে? পড়ে কিনা? পড়তেছে মিলাদ, কিন্তু মিলাদ হচ্ছে। তাঙ্গস্ত কা ইশারা চাঁদ হো গিয়া দুপারা, হে पैगंबर वे हमाরা ইয়া নবী। বলুন, নবীর হাতের ইশারা চাঁদ দুই টুকরো হয়েছে, এটা মিলাদে মুজিজা, পরে মুজিজা নাম হচ্ছে মিলাদ। সংক্ষেপে বললাম, প্রচলিত মিলাদ মিলাদই না। 2 নম্বর, প্রচলিত মিলাদে কতক্ষণ বসে পড়ে এরপরে দাঁড়ায় পড়ে। দাঁড়াও কেন? নবী আসে না আসে? মিলাদ মাহফিলে নবী আগের থেকেই আসে না মিলাদ শুরু করলে আসে? কোনটা বলবো? যদি বলে আসে সব জায়গায় হাজির নাজির, তোমার কপালে জীবনে বসার সুযোগ নেই। মাহফিলে নবী আসে, দাঁড়াইয়া ওয়াজ শোনো। বাড়িতে গেছো সেখানে নবী আসে, দাঁড়াইয়া খাও। ঘুমাইতে বেডরুমে গেছো সেখানে
কিছুই করবো না, এটা হয় না। শুনো, ইয়েমেনের গভর্নরকে বলবা, অচিরেই আমরা মুসলমানেরা ইয়েমেন জয় করব। যদি গভর্নর মুসলমান হয়ে যায় তাকেই গভর্নর বানাবো, বদলাবো।
কৌশলে কাফেরদের মাধ্যমে কাফের গভর্নর।
তাদের দাওয়াত পাঠান। সম্রাটের নেত্রী তরোয়াল নিয়ে শহরে বানু।
তার থেকে হেঁটে হানিফা হামদুলিল্লাহ তাকে পায়ে বুহুরাইরা নারসি। হাজার হাজার ইমাম আবু হানিফা, জনাবে বুগদাদি, জননেত্রী, হাজার হাজার যদি জমা হয়ে যায়, এখন আবু হুরায়রার সমান হবে। একজন আবু হানিফা, একজন হচ্ছে আবু হুরায়রা। হানিফা হামদুলিল্লাহ তাকে পায়ে বুহুরাইরা নারসি। কিয়ামত পর্যন্ত সমস্ত আবু হানিফা একসাথে এবং আবু হুরায়রা সমান হবে। সাহাবী রাসূল ওনারা সামনে নাম নিয়ে নিয়ে কয়েকজনের নাম নিচ্ছি। আল্লাহ রাসূল বলেন, আজকে এই মজলিসে, এই মাহফিলের মধ্যে, নবীর মাহফিল, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বড় মুফতি সাহেব এখানে হাজির আছে। সবচেয়ে বড় কি শুনেন, মুফতি সাহেব নবীর জবানে বলতেছে, আমার এই মজলিসে আজকে সবচেয়ে বড় মুফতি সাহেব এখানে। এরপর বলছে, আমার এই মজলিসে।
বলেন, এটা প্রকৃত মিলাদ, এটা বসিয়াও হয়, দাঁড়াইয়াও হয়, হাঁটিয়াও হয়। দুই বন্ধু যাওয়ার সময় 10 কথা আলোচনা করলে তো হাঁটতে হাঁটতে মিলাদ হলো। তোর বাচ্চারে মা জিজ্ঞাসা করলো ঘরে যাওয়ার পরে, ও কি শুনছিস বল? সে মারে 10 কথা শুনাইল, মার সাথে শুয়ে শুয়ে নিয়ে বলে। প্রকৃত মিলাদ বসিয়াও হয়, দাঁড়াইয়াও হয়, হাঁটিয়াও হয়, শুইয়াও হয়, হয় না? যেটা নিয়ে আপত্তি, প্রচলিত মিলাদ, প্রচলিত মিলাদ মিলাদই না। প্রচলিত মিলাদ কোন মিলাদ না। একটু পড়ি দেখেন, গাছে চিনল, বাঁশে চিনল, চিনল বনের হরিণে, আবু জাহিল চাচা হইয়া চিনল না মোর নবীরে। আল্লাহুম্মা বলুন, এটা প্রচলিত মিলাদের অংশ বিশেষ। হ্যাঁ, গাছে চিনল নবীর জন্ম সালের নাম, বাঁশে চিনল নবীর জন্ম মাসের নাম, চিনল বলে হরিণে নবীর জন্ম দেশের নাম। এই কবিতা আছে নবীর মিলাদের কথা। তো এই কবিতা দিয়ে মিলাদ পড়লে মিলাদ হবে? পড়ে কিনা? পড়তেছে মিলাদ, কিন্তু মিলাদ হচ্ছে। তাঙ্গস্ত কা ইশারা চাঁদ হো গিয়া দুপারা, হে पैगंबर वे हमाরা ইয়া নবী। বলুন, নবীর হাতের ইশারা চাঁদ দুই টুকরো হয়েছে, এটা মিলাদে মুজিজা, পরে মুজিজা নাম হচ্ছে মিলাদ। সংক্ষেপে বললাম, প্রচলিত মিলাদ মিলাদই না। 2 নম্বর, প্রচলিত মিলাদে কতক্ষণ বসে পড়ে এরপরে দাঁড়ায় পড়ে। দাঁড়াও কেন? নবী আসে না আসে? মিলাদ মাহফিলে নবী আগের থেকেই আসে না মিলাদ শুরু করলে আসে? কোনটা বলবো? যদি বলে আসে সব জায়গায় হাজির নাজির, তোমার কপালে জীবনে বসার সুযোগ নেই। মাহফিলে নবী আসে দাঁড়াইয়া ওয়াজ শোনো, বাড়িতে গেছো সেখানে নবী আসে দাঁড়াইয়া খাও, ঘুমাইতে বেডরুমে গেছো সেখানে।